আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। AMBITIOUS ACADEMIC CARE পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা দশম শ্রেণীর জীবাশ্ম জ্বালানি, এই অধ্যায়টা নিয়ে আমরা তোমাদের বিস্তারিত বলবো। এই অধ্যায়টা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ যারা ইন্টারমিডিয়েটে সায়েন্স পড়বে তাদের জন্য অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায় সম্পর্কে ধারণা না থাকলে সেখানে অত্যন্ত তোমাদের কঠিন হয়ে যাবে। তাই আমরা চেষ্টা করব খুব সহজে অধ্যায়টা তোমাদের কাছে উপস্থাপন করার জন্য। তো আমরা কয়েকটা পর্বে এই অধ্যায়টা ভাগ করব। তো প্রথম পর্বে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা হচ্ছে জীবাশ্ম জ্বালানিটা কি, এখান থেকে প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়ামের উপাদান সমূহ, অর্থাৎ পেট্রোলিয়ামটা কি এবং পেট্রোলিয়ামের যে উপাদানগুলো আছে এগুলোকে কিভাবে পৃথকীকরণ করা যায়, হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের শ্রেণীবিন্যাস, তার সঙ্গে কিছু সম্পৃক্ত প্রশ্ন যেমন সমগোত্রীয় শ্রেণী, কার্যকারীমূলক, ক্যাটেনেশন ধর্ম, এসব জাতীয় জিনিসগুলো নিয়ে আমরা প্রথম পর্বে আলোচনা করব। তো প্রথমে আমরা আসছি জীবাশ্ম জ্বালানি। প্রাকৃতিক গ্যাস, কয়লা, পেট্রোল ইত্যাদিগুলোকে মূলত জীবাশ্ম জ্বালানি বলা হয়। তো জীবাশ্ম জ্বালানিগুলো মূলত আমাদের পৃথিবীতে অনেক বছর ধরে এই প্রক্রিয়াটা সম্পন্ন হয়, অর্থাৎ প্রাকৃতিক কোনো দুর্যোগ যেমন ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, এরকম ভূমিকম্প ইত্যাদি কারণে ভূপৃষ্ঠের কোনো না কোনো অংশ মাটির নিচে দীর্ঘদিন চাপা পড়ে থাকে এবং মাটির অভ্যন্তরের তাপ এবং চাপের কারণে এই সকল অর্থাৎ যে ভূপৃষ্ঠে যে জীবগুলো, অর্থাৎ জুওপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন এ জাতীয় জীবগুলো বা জীবের দেহ বাশেষগুলো বিক্রিয়া, রাসায়নিক ধীর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে মূলত তোমার এই জীবাশ্ম জ্বালানি উৎপন্ন করে। তো জীবাশ্ম জ্বালানির অন্যতম প্রাকৃতিক গ্যাসটা হচ্ছে অন্যতম উপাদান। এছাড়াও কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি পাওয়া যায়। তো জীবাশ্ম জ্বালানিটা মূলত তাহলে আমরা বলতে চাচ্ছি যে ভূপৃষ্ঠের অভ্যন্তরীণ চাপ এবং রাসায়নিক চাপ এবং তাপের কারণে যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়, এই রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপন্ন হয় হচ্ছে তোমার জীবাশ্ম জ্বালানি। তো জীবাশ্ম জ্বালানির মূল উপাদানগুলোর মধ্যে রয়েছে প্রাকৃতিক গ্যাস। এই প্রাকৃতিক গ্যাস আমরা প্রাকৃতিক গ্যাসের যদি শতকরা পরিমাণটা দেখি তাহলে প্রাকৃতিক গ্যাসের উপাদানগুলো সাধারণত আমরা বলতে পারি যে মিথেন, মিথেন যার সংকেত সিএইচ ফোর, এইটা মূলত পাওয়া যায় সমান আমরা বলতে পারি যে প্রায় এইট্টি পারসেন্ট মিথেন গ্যাস পাওয়া যায় প্রাকৃতিক গ্যাসে। এছাড়া ইথেন আছে, ইথেন গ্যাস, ইথেন পাওয়া যায়, ইথেন পাওয়া যায় প্রায় সাত পারসেন্ট। প্রোপেন পাওয়া যায়, propane C three H eight, প্রোপেনের সংকেত এটা পাওয়া যায় থ্রি পার্স সিক্স পার্সেন্ট। পরে আছে আইসো আইসোবিউটেন, আইসো আইসোবিউটেন বিউটেন চার পার্সেন্ট, আইসোবিউটেন ও বিউটেন মিলাই আছে চার পার্সেন্ট। এছাড়াও আছে পেন্টেন, পেন্টেন আছে থ্রি পার্সেন্ট। এগুলোই মূলত প্রাকৃতিক গ্যাসের শতকরা সংযুতি, প্রাকৃতিক গ্যাসের শতকরা সংযুতি এগুলোই। তবে বাংলাদেশের যে প্রাকৃতিক গ্যাসটা পাই আমরা, সেই গ্যাসটা এটা অত্যন্ত সুখবর আমাদের জন্য যে বাংলাদেশে যে প্রাকৃতিক গ্যাসটা পাওয়া যায় তাতে নাইনটি নাইন নাইন পারসেন্ট শুধুমাত্র মিথেন থাকে, শুধুমাত্র মিথেন বিদ্যমান থাকে ninety nine point nine nine percent, অর্থাৎ পিওর একটা বিশুদ্ধ প্রাকৃতিক গ্যাস আমাদের দেশে বিদ্যমান আছে। তো এই প্রাকৃতিক গ্যাসগুলোকে, অর্থাৎ প্রাকৃতিক গ্যাসের যে পরে যে পেট্রোলিয়াম আছে, আছে পেট্রোলিয়াম আছে, বিভিন্ন যে প্রাকৃতিক গ্যাস, কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম জিনিসটা আসলে কি? আসলে খনি থেকে যে সকল জীবাশ্ম জ্বালানি জ্বালানিগুলো উত্তোলন করা হয় এগুলোকে একত্রে বলা হয় পেট্রোলিয়াম গ্যাস বা পেট্রোলিয়ামে পেট্রোলিয়াম। এই পেট্রোলিয়ামগুলো যেহেতু অনেকগুলো জ্বালানির বা জীবাশ্ম জ্বালানির মিশ্রণ, তাই এগুলোকে একত্রে বলা হয় ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল। এই অপরিশোধিত তেলকে এই যে রিফাইনিং একটা টাওয়ার, এই রিফাইনিং টাওয়ারে নিয়ে গিয়ে এদের উপাদানসমূহ আংশিক পাতন প্রক্রিয়া কী করা হয়, পৃথকীকরণ করা হয়। যেমন আমরা এখানে আমাদের চট্টগ্রামে একটা রিফাইনিং টাওয়ার আছে, তেল পরিশোধন তেল পরিশোধন করার একটা রিফাইনিং টাওয়ার। এই টাওয়ার টাওয়ারের মাধ্যমে আমরা এই যে বিদেশ থেকে যে ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল নিয়ে আসা হয়, এগুলোই মূলত এই রিফাইনিং টাওয়ারের মাধ্যমে আলাদা করে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে বিভিন্ন কাজে ব্যবহার করি। তো প্রথমে আমরা এটা এই যে রিফাইনিং টাওয়ার, এই টাওয়ারের ভিতরে অপরিশোধিত তেল দেওয়া হয়, দিয়ে টাওয়ারে যখন তাপমাত্রা দেওয়া হয়, এই তাপমাত্রা যখন বিশ ডিগ্রি সেল বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চলে যায়, বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চলে যায়, এখান থেকে তখন পেট্রোলিয়াম গ্যাসগুলো বের হয়। পেট্রোলিয়াম পেট্রোলিয়াম গ্যাস, এই পেট্রোলিয়াম গ্যাসগুলো বের হয়ে চলে যায়, যাদের কার্বন সংখ্যা হচ্ছে এক থেকে চার কার্বন, অর্থাৎ মিথেন, ইথেন, প্রোপেন এবং বিউটেন, এই গ্যাসগুলোকে বলা হয় সাধারণত পেট্রোলিয়াম গ্যাস। এই পেট্রোলিয়াম গ্যাসগুলো বিশ ডিগ্রি, এই এই বয়লারের তাপমাত্রা যখন বিশ ডিগ্রিতে যায় তখন এই গ্যাসগুলো বের হয়ে চলে আসে। তো পরে এগুলোকে তরল করে আমরা ব্যবহার করতে পারি, সিলিন্ডারে করে ব্যবহার করা। এদের আরেকটা নাম হচ্ছে এলপিজি, লিকুইড প্রেশার গ্যাস, যেটা আমরা লিকুইড প্রেশার গ্যাস অর্থাৎ এটাকে চাপ প্রয়োগ করে তোমার সিলিন্ডারে ব্যবহার করা হয়। যেমন আমরা বাসাবাড়িতে বিউটেন গ্যাসটা ব্যবহার করি, এছাড়াও মিথেন, ইথেন, প্রোপেন এই জাতীয় গ্যাসগুলো এই তাপমাত্রায় আলাদা হয়ে যায়। এরপরে আসছে, এরপরে যখন তাপমাত্রা সত্তর ডিগ্রিতে যায় তখন এখানে থেকে গ্যাসোলিন গ্যাস অর্থাৎ পেট্রোল, পেট্রোল আমরা যে পেট্রোল ব্যবহার করি এই পেট্রোলটা এখান থেকে বের হয়ে আসে। পেট্রোল এটা সাধারণত পাঁচ থেকে দশ কার্বন বিশিষ্ট হয়। পেট্রোল আছে, এখানে অকটেন আছে, এই সকল জাতীয় জীবাশ্ম জ্বালানিগুলো এখান থেকে বের হয়ে আসে বা পেট্রোলিয়ামগুলো এখান থেকে বের হয়ে আসে। এটার আমরা ওই বিভিন্ন রকম যানবাহনের যে জ্বালানি, সেই জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করি। এরপরে আসছে ন্যাপথা। যখন বয়লারের তাপমাত্রা একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অতিক্রম করে তখন এখান থেকে ন্যাপথালিন জাতীয় জ্বালানিগুলো বের হয়ে আসে। এই ন্যাপথালিনগুলো সাধারণত এখানে তোমার এগারো থেকে ষোলো কার্বন বিশিষ্ট হয়, এগুলো এগারো থেকে ষোলো কার্বন বিশিষ্ট এখানে এগুলো হয়। যানবাহনের জ্বালানি হিসাবে এই ন্যাপথালিনকে আমরা ব্যবহার করি। এরপর যখন তাপমাত্রা একশো সত্তর ডিগ্রিতে যায় তখন সেখান থেকে কেরোসিন পাওয়া, পেট্রোলিয়ামের প্রায় তেরো পার্সেন্ট কেরোসিন থাকে, আর এই কেরোসিনটা আমরা জেট ইঞ্জিন বা বিমানের জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করি। এরপরে তাপমাত্রা যখন দুশো সত্তর ডিগ্রিতে যায় সেখান থেকে ডিজেল তেলগুলো বের হয়ে আসে। ডিজেলগুলো ডিজেল তেলটাও আমরা বিভিন্ন রকমের জ্বালানি সেচ কাজের যে যানবাহন, সেই যানবাহন প্লাস বিভিন্ন রকমের যে মেশিন, পানি তোলা মেশিন, এগুলোতে আমরা ব্যবহার করি। এরপরে জাল এরপরে আছে জ্বালানি তেল। যে এই জ্বালানি তেল আছে, লুম্বিকেট তেল আছে, এগুলো যখন তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অর্থাৎ কার্বন সংখ্যা যখন ত্রিশের উপরে চলে যায় তখন লুব্রিকেট তেল এবং জ্বালানি তেল এটা বের হয়ে আসে। এই জ্বালানি তেলটা আমরা পিস, রাস্তার যে পিস, সেই পিসে আমরা এটা ব্যবহার করি। এরপরে সর্বশেষে আসছে বিটুমিন। বিটুমিনটা রাস্তার পিচ তৈরিতে ব্যবহার হয়, বিটুমিনটা হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। তো মূলত এই ক্রুড অয়েল ক্রুড অয়েল বা অপরিশোধিত তেলকে এই প্রক্রিয়া আংশিক পাতন প্রক্রিয়া ব্যবহার করে আমরা বিভিন্ন রকমের পেট্রোলিয়ামগুলো বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। তো এরপরে এগুলো। আর পরে হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের শ্রেণীবিন্যাস। তাহলে আমি এটা তোমাদের এটা মুছে দিই। হাইড্রোকার্বন, হাইড্রোকার্বনটা আসলে আমরা বলতে কি বুঝি যে হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন কার্বন এবং হাইড্রোজেনের যৌগসমূহকে হাইড্রোকার্বন বলা হয়। কার্বন এবং হাইড্রোজেনের যৌগসমূহকে আমরা হাইড্রোকার্বন বলি। যেমন মিথেন, সিএইচ ফোর মিথেন, এটা একটা হাইড্রোকার্বন, ইথেন, ইথে এটা হাইড্রোকার্বন, প্রোপেন, প্রোপেন একটি হাইড্রোকার্বন, এরপরে আসছে C six H six benzene, এটাও একটা হাইড্রোকার্বন। তো হাইড্রোকার্বন মধ্যে দেখো যে কার্বন এবং হাইড্রোজেন ছাড়া অন্য কোনো পরমাণু এখানে বিদ্যমান নাই। তাই হাইড্রোকার্বন হচ্ছে কার্বন এবং হাইড্রোজেনের যৌগসমূহ কে হাইড্রোকার্বন বলা হয়। তো হাইড্রোকার্বনকে মূলত প্রধানত দুইটা ভাগে ভাগ করা হয়। হাইড্রোকার্বনকে আমরা দুইটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অ্যালিফেটিক অ্যালিফেটিক হাইড্রোকার্বন, আর একটা হচ্ছে aromatic hydrocarbon. Aromatic hydrocarbon. Aliphatic hydrocarbon কাকে বলা হয়? কার্বন কার্বন পরমাণুগুলো যখন যুক্ত হয়ে পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে দীর্ঘ শিকল বিশিষ্ট যৌগ গঠন করে তাকে আমরা বলি অ্যালিফেটিক হাইড্রোকার্বন। অ্যালিফেটিক হাইড্রোকার্বনকে আমরা আবার দুইটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে মুক্ত শিকল, মুক্ত শিকল, আর একটা হচ্ছে বদ্ধ শিকল, বদ্ধ শিকল। মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন কাকে বলে? যে জৈব যৌগে বা হাইড্রোকার্বনে, যে জৈব যৌগ বা হাইড্রোকার্বনে কার্বন কার্বন পরমাণুগুলো মুক্ত অবস্থায় বিদ্যমান থাকে বা উভয় পরমাণুর কার্বন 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 পরমাণুর উভয় হাত খোলা থাকে, তাকে আমরা বলি মুক্ত শিকল হাইড্রোকার্বন। যেমন এটা হচ্ছে আমরা লিখলাম মিথেন, এটা সরি এটা হচ্ছে propane, hydrogen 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 hydrogen. এইটা হচ্ছে গাঠনিক সংকেত। এই যে একটা কার্বন পরমাণু অপর একটি কার্বন পরমাণু, অর্থাৎ এই আমরা এখানে ইচ্ছা করলে আরও অনেক পরমাণু কার্বন পরমাণু যুক্ত করতে পারি। তাহলে এরকম কার্বন কার্বন পরমাণুগুলো যখন মুক্ত অবস্থায় বিদ্যমান থাকে তখন সেটাকে আমরা মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন, মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন। আর হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন, অর্থাৎ কার্বন কার্বন পরমাণুগুলো এখানে মুক্ত না থেকে বদ্ধ থাকে, তখন আমরা সেটাকে বলি বদ্ধ শিকল হাইড্রোকার্বন। যেমন সাইক্লোপ্রোপিন, এই যে কার্বন কার্বন পরমাণুগুলো এখানে এখানে বদ্ধ অবস্থায় আছে, তাহলে এগুলোকে আমরা বলি যেমন সাইক্লো সাইক্লো প্রোপেন সাইক্লোপ্রোপেন, আমরা এটাকে বলতে পারছি প্রোপেন, এটা হচ্ছে প্রোপেন, এটা সাইক্লোপ্রোপেন। অর্থাৎ এখানে আমি যদি চাই যে আরও আমি কার্বন সংখ্যা বাড়াবো উভয় দিকের হাইড্রোজেন সরায়ে, তাহলে এরকম কার্বন দীর্ঘ শিকল বিশিষ্ট কার্বন পরমাণুগুলো তো মুক্ত অবস্থায় থাকে তখন সেটাকে বলা হয় মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন। আর যখন কার্বন কার্বন পরমাণুগুলো বদ্ধ অবস্থায় থাকে তখন সেটাকে আমরা বলি বদ্ধ শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন। এই মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বনকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সম্পৃক্ত আর একটা হচ্ছে অসম্পৃক্ত। সম্পৃক্ত আর একটা হচ্ছে অসম্পৃক্ত। অসম্পৃক্ত সম্পৃক্ত এবং অসম্পৃক্ত মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন আর সম্পৃক্ত অ্যালিফেট মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন। সম্পৃক্ত সম্পৃক্ত মুক্ত শিকল যৌগ কারা? যেখানে কার্বন কার্বন পরমাণুগুলোর মধ্যে কেবলমাত্র একটি বন্ধন বিদ্যমান থাকে তাকে আমরা বলবো হচ্ছে মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রো সম্পৃক্ত মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন। এদের আরেকটা নাম আছে, এদের আরেকটা নাম আছে অ্যালকেন, অ্যালকেন। তো আমরা এখানে যদি বলি যেমন C H three C H three, এই যে কার্বন কার্বন পরমাণুগুলোর মধ্যে যখন একটি মাত্র বন্ধন থাকবে, অর্থাৎ একটি মাত্র পাইবন্ধন বিদ্যমান থাকে, তাকে আমরা বলি সম্পৃক্ত অ্যালিফে সম্পৃক্ত মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন। এর আরেকটা নাম হচ্ছে অ্যালকেন। আর অসম্পৃক্ত মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন বলা হয় যে যখন কার্বন কার্বন পরমাণুগুলোর মধ্যে একক এবং দ্বিবন্ধন বিদ্যমান থাকে তখন সেটাকে আমরা বলি মুক অসম্পৃক্ত মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন। যেমন কার্বন কার্বন দ্বিবন্ধন, যেমন ইথিন, ইথাইন, এই যা এই টাইপের যৌগগুলো, অর্থাৎ কার্বন কার্বন দ্বিবন্ধনও থাকতে পারে, কার্বন কার্বন ত্রিবন্ধনও থাকতে পারে। কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলে সেটা হচ্ছে অসম্পৃক্ত অসম্পৃক্ত মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন। এই অসম্পৃক্ত মুক্ত শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বনকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অ্যালকিন, অ্যালকিন, আর হচ্ছে অ্যালকাইন, অ্যালকাইন। অ্যালকিন হচ্ছে কার্বন কার্বন পরমাণুগুলোর মধ্যে যখন দ্বিবন্ধন বিদ্যমান থাকে তখন সেটাকে আমরা বলি অ্যালকিন। অর্থাৎ কার্বন কার্বন পরমাণুগুলোর মধ্যে যখন দ্বিবন্ধন বিদ্যমান থাকে সেটাকে আমরা বলি অ্যালকিন। আর কার্বন কার্বন পরমাণুগুলোর মধ্যে যখন ত্রিবন্ধন বিদ্যমান থাকে ত্রিবন্ধন বিদ্যমান থাকে তখন সেটাকে আমরা বলি অ্যালকাইন।
তাহলে এই ছিল তোমার অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বনের শ্রেণীবিন্যাস। এরপরে আসছে অ্যারোমেটিক। অ্যারোমেটিকের কথাটা তোমাদের এসএসসি সিলেবাসে খুব কম আলোচনা করা হয়েছে। আমরা একটু বলি যে অ্যারোমেটিক যৌগ কাকে বলে। যে সকল জৈব যৌগ বা হাইড্রোকার্বন হতে সুগন্ধ বের হয় সেগুলোকে আমরা সাধারণত বলি অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তাহলে অ্যারোমেটিক হাইড্রোকার্বন হওয়ার কিছু শর্ত আছে। যেমন প্রথম শর্তটা হচ্ছে অবশ্যই এর মধ্যে একটা বেনজিন চক্র থাকতে হবে, বা অ্যারোমেটিক অ্যালিফেটিক হাইড্রোকার্বনের প্রথম যৌগটা যেমন মিথেন, ঠিক অ্যারোমেটিক হাইড্রোকার্বনের প্রথম যৌগটা হচ্ছে benzene, C six H six benzene. অর্থাৎ অ্যারোমেটিক যৌগ হতে হলে অবশ্যই তার ভিতরে একটা বেনজিন চক্র বিদ্যমান থাকতে হবে। দুই নম্বর, এতে সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকতে হবে। তিন নম্বর, সঞ্চারণশীল হ্যাকেলের নীতি অনুসারে two n plus four n plus two, four n plus two সংখ্যক সংখ্যক সঞ্চারণশীল সঞ্চারণশীল পাই ইলেকট্রন বিদ্যমান, পাই ইলেকট্রন বিদ্যমান থাকতে হবে, বৃদ্ধ বিদ্যমান থাকে। এরা পঞ্চম, ষষ্ঠ বা ষষ্ঠ তলিগ যৌগ যৌগ হতে পারে। তো অ্যারোমেটিক যৌগ থেকে মূলত বিভিন্ন ধরনের গন্ধ বেরোয়। একে এতে মূল যে যৌগটা থাকে অর্থাৎ অ্যারোমেটিক যৌগের প্রধান যৌগটা হচ্ছে বেনজিন। এরপরে আমরা আসছি সমগোত্রীয় শ্রেণী। আসলে সমগোত্রীয় শ্রেণীটা আসলে কি? বলছে যে সকল যৌগের কার্যকারী মূলকটা মূলত একই এবং তাদের ধর্ম এবং বিক্রিয়ায় যথেষ্ট মিল রয়েছে, সে সকল তাকে আমরা মূলত সমগোত্রীয় শ্রেণী বলতে পারি। কি বলছে? কি বললাম যে সমগোত্রীয় শ্রেণীটা হচ্ছে যে সকল যৌগের কার্যকারী মূলকটা একই এবং তাদের রাসায়নিক ধর্মের এবং বিক্রিয়ার যথেষ্ট মিল রয়েছে, একে আমরা বলছি সমগোত্রীয় শ্রেণী। যেমন আমরা যদি কয়েকটা উদাহরণ তোমাদের দিই, যেমন মিথানল, মিথানল এই যে ওইস, ওইসটা হচ্ছে কার্যকারী মূলক, অ্যালকোহলীয় কার্যকারী মূলক। তারপরে ethanol C H three C H two O H, ethanol, methanol, propanol, C H three C H two C H two O H, যেটি methanol, methanol, ethanol, propanol, propanol. এর ভিতরে সবার ভিতরে দেখো একটা কার্যকারী মূলক আছে ওইচ, এটা হচ্ছে অ্যালকোহলীয় মূলক। তাহলে এই মূলকটা বিদ্যমান থাকার কারণে এরা এই এটা সমগোত্রীয় শ্রেণীর একটা সিরিজ, এরা সমগোত্রীয় শ্রেণীর যৌগ, কারণ এদের বৈশিষ্ট্য এবং এরা সবাই এদের বৈশিষ্ট্য সবই সেম এবং এরা একই ধরনের বিক্রিয়া প্রদর্শন করতে পারে। এরপর আমরা দেখব কার্যকারী মূলকটা কি। কার্যকারী মূলকটা হচ্ছে যে সকল পরমাণু বা মূলক বা কোনো যে সকল পরমাণু বা মূলক কোনো জৈব যৌগের উপস্থিত থেকে তার বিক্রিয়া এবং ধর্ম নির্ধারণ করে সেটাই মূলত কার্যকারী মূলক। যেমন ওএইচটা অ্যালকোহলের কার্যকারী মূলক, সি ডবল ওএইচ এটা হচ্ছে কার্বক্সিল অ্যাসিডের কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকারী মূলক, সিএইচও এটা হচ্ছে অ্যালডিহাইডের কার্যকারী মূলক। অনুরূপভাবে অ্যালকিন, অ্যালকেন, অ্যালকিনের অ্যালকেনের কার্যকারী মূলক আছে, অ্যালকিনের কার্যকারী মূলক আছে, অ্যালকিনের কার্যকারী মূলক, তারপরে অ্যালকাইনের কার্যকারী মূলক, এরকম মূলক বিদ্যমান আছে। এইগুলো মূলত কোনো রাসায়নিক বা কোনো জৈব যৌগে উপস্থিত থেকে ওই জৈব যৌগের বিক্রিয়া এবং ধর্ম নির্ধারণ করতে পারে। সর্বশেষ আছে যে ক্যাটেনেশন ধর্মটা কি। ক্যাটেনেশন ধর্ম হচ্ছে যে একটি কার্বন পরমাণু অপর একটি কার্বন পরমাণুর সাথে যুক্ত হয়ে যে দীর্ঘ শিকল যৌগ গঠন করে, এই দীর্ঘ শিকল যৌগ গঠন করাটাকেই মানে দীর্ঘ শিকল যে যৌগ গঠন করছে, এই দীর্ঘ শিকল যৌগ গঠন করার সময় কার্বন কার্বন পরমাণুগুলো পরস্পরের সাথে যে বন্ধন দ্বারা আবদ্ধ হয়ে আবদ্ধ হয় সে সেই ধর্মটার নাম হচ্ছে ক্যাটেনেশন ধর্ম। যেমন আমরা যদি বলি বিউটেন, বিউটেনের আণবিক সংকেত হচ্ছে সি ফোর এইচ টেন। তাহলে এটাকে যদি আমরা গাঠনিক সংকেত হিসাবে লিখি যে সি চারটা চারটা কার্বন পরমাণু, এর সঙ্গে দশটা হাইড্রোজেন পরমাণু বিদ্যমান আছে, হাইড্রোজেন পরমাণু বিদ্যমান আছে দশটি। এই যে এই কার্বন পরমাণু, এই কার্বন পরমাণু বা এই কার্বন পরমাণু এর সঙ্গে এই যে একক বন্ধন দ্বারা যে একটি কার্বন পরমাণু অপর একটি কার্বন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে দীর্ঘ শিকল বিশিষ্ট যৌগ গঠন করছে, কার্বনের এই ধর্মটাকে আমরা বলি কার্বনের ক্যাটেনেশন ধর্ম। আর এটাই এগুলোই মূলত প্রথম পর্বে আমাদের আলোচনার বিষয়। এরপর আমরা হাইড্রোকার্বনের যে শ্রেণীবিন্যাস করেছিলাম সেখানে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এ সম্পর্কে আমরা বিস্তারিত পরবর্তী পর্বে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।